তাহলে আমাদের প্রশ্ন থাকবে এইভাবে, উপরে কিছু সংখ্যা লিখে দেওয়া থাকবে, যে প্রশ্ন দেওয়া আছে এখানে কি, উপাত্তগুলোকে বিন্যস্ত করো। তাহলে উপাত্তগুলোকে বিন্যস্ত করা বলতে কি করতে হবে? আমাকে শ্রেণী আঁকতে হবে, ট্যালি করতে হবে আর গণসংখ্যা বের করতে হবে। তাহলে এই বিন্যস্ত করা পর্যন্ত আমরা যদি অঙ্ক করি তাহলে কয়টা ছক কাটতে হবে সে বিষয়ে আমরা দেখব। তাহলে এখানে আমাকে কয়টা ছক কাটার জন্য সর্বপ্রথম কি বের করা লাগে? পরিসর নামে একটা অপশন আছে, পরিসর বের করতে হবে। তাহলে পরিসর বের করার সূত্র সেদিন কি বলেছিলাম?
সর্বোচ্চ
পরিসর সমান, পরিসর সমান কি? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ
সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন।
সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন
সর্বনিম্ন। যোগ এক।
সংখ্যা, এই দুটো বিয়োগ করব, তারপরে কত? এক যোগ করব।
যোগ।
এটা করব শুধু আমরা এই তথ্যগুলোকে বিন্যস্ত করে সাজানোর জন্য, যে কতটি ছক কাটতে হবে। এটা যদি আমার জানা না থাকে তাহলে আমি 100টা ছক কেটে বসে থাকবো, তাহলে কি অঙ্ক দেখতে ভালো লাগবে?
না।
আর 100টা ছক কাটার পরিশ্রমের নাম্বার কে দিবে? কেউ দিবে না। তাহলে আমার যতটুকু দরকার ততটুকুর জন্যেই কি করবো, এটা বের করব। তাহলে আমাদের এখানে এখন সর্বোচ্চ সংখ্যা কি আছে দেখতে হবে। তাহলে আমরা সর্বোচ্চ সংখ্যা কিভাবে খুঁজবো? এখানে আমি শুরু করব 42, 42-এর চাইতে 45 বড়, তাহলে 45, 45-এর চাইতে 48 বড়, আমি বড়টা খুঁজছি, তাহলে 50 বড়, 57 বড়, 57 চাইতে কি 55 বড়?
বড়। না।
তাহলে আমার সর্বোচ্চ বড় 57 এখানে পেয়েছি, তাহলে আমি 57, 57, 59, 59, 59, 59, 59, নয়, সর্বোচ্চ 59 পেলাম।
59, 59।
অর্থাৎ আমাকে এভাবে মুখে বলতে থাকতে হবে। 59 বিয়োগ সর্বনিম্ন সংখ্যা ওই একইভাবে খুঁজবো, 42, 42, 42, কারণ 42-এর চাইতে আর ছোট দেখতে পাইনি এখনো, এই জন্য মুখে কি বলবো?
41,
42, 42 বলবো আর খুঁজবো, 42, 42 বলবো আর খুঁজবো।
42, খুঁজবো, 41,
41 পেয়ে গেছি ওর চাইতে ছোট, তাহলে 41 যোগ আছে 1, তাহলে 59 থেকে 41 বাদ দিলে কত?
1, 1,
9 থেকে 1 বাদ দিলে 8, 5 থেকে 4 বাদ দিলে 1, 18 যোগ 1 সমান ফলাফল হলো 19।
8, 1, 19, 19।
এবার আমরা কতটি ছক কাটবো, শ্রেণী সংখ্যা। তাহলে এখানে আমরা লিখবো এবার শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যাতে লিখবো আমরা কি? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান।
ব্যবধান। তাহলে আমরা শ্রেণী ব্যবধানটা কিভাবে ধরবো? এটা ইচ্ছা মতো ধরবো শ্রেণী ব্যবধান। পরিসর আমরা পেয়েছি, শ্রেণী ব্যবধানটা ইচ্ছা মতো ধরবো। 5 নিতে পারি, 10 নিতে পারি, 15। আমাকে যদি প্রশ্নে লিখে দেয় যে শ্রেণী ব্যবধান 5 ধরে, তাহলে 5 ধরবো। আর যদি 10 ধরতে বলে 10 ধরবো। আর যদি কিছু না বলে, শুধু বলে উপাত্তগুলোকে বিন্যস্ত করো, আমার ইচ্ছা মতো আমি শ্রেণী ব্যবধান ধরবো। তাহলে এখানে আমার পরিসর কত ছিল?
19।
19।
19।
শ্রেণী ব্যবধান কত ধরবো? 5 ধরলাম, 5।
5।
তাহলে 19কে 5 দিয়ে ভাগ করলে কত? 4 পাচ্ছে 20, কিন্তু হয় না, বেশি হয়ে গেছে।
20।
তাহলে 3 নেব, 3 পাচ্ছে 15।
15।
তাহলে 19 থেকে 15 বাদ দিলে 4, 5 8 40, 3.8, অর্থাৎ শ্রেণী লাগবে 4টি।
40।
তাহলে এই তথ্যগুলোকে বিন্যস্ত করার জন্য আমাকে ছক কাটতে হবে। এই নিচের দিকে 4টা আর একটা উপরে হেডিং লিখবো।
4।
গণসংখ্যা লিখি না, গণসংখ্যা, শ্রেণী ব্যবধান, ট্যালি, এটার জন্য একটা হেডিং।
হ্যাঁ।
তাহলে আমার অঙ্কের জন্য লাগবে 4টা, হেডিং এর জন্য লাগবে একটা।
একটা।
তাহলে আমি 5টা ঘর করলে এই সংখ্যাগুলোকে আমরা ট্যালি করতে পারবো। বন্ধ।